আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী। সো বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, মহাপরিচালকের কার্যালয়, জনসংযোগ বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, রেল ভবন, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বাংলাদেশ রেলওয়ের স্টেশনে বুক স্টল এজেন্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আপনার আবেদন করতে হলে অবশ্যই ডাকযোগে আবেদন পত্র প্রেরণ করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ রেলওয়ের পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলের বিভিন্ন স্টেশনে আগামী 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ হতে 30 জুন 2027 সাল পর্যন্ত 3 বছর মেয়াদে বুক স্টল এজেন্ট নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সো এই সার্কুলারটি হলো আপনার 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বুক স্টল এজেন্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তি। সো আপনার ডাকযোগে আবেদন করতে হবে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই আবেদনপত্রের সাথে আবেদনকারীর সত্যায়িত পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি এবং প্রার্থীর জাতীয় পরিচয়পত্র ফটোকপি, কোনো অনুমোদিত ব্যাংকের আর্থিক স্বচ্ছতার সনদপত্র, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার সনদপত্র এবং সিটি কর্পোরেশন বা পৌরসভা বা ইউনিয়ন পরিষদের হালনাগাদ ট্রেড লাইসেন্স এর ফটোকপি প্রেরণ করতে হবে। সো আপনার প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। সো আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে আগামী 20 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে। আবেদনপত্র পূর্বাঞ্চলের জন্য উপপরিচালক জনসংযোগ, বাংলাদেশ রেলওয়ে, চট্টগ্রাম এবং পশ্চিমাঞ্চলের জন্য উপপরিচালক জনসংযোগ, বাংলাদেশ রেলওয়ে, রাজশাহীর নিকট অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনার আবেদনপত্র পৌঁছাতে হবে। সো বর্তমানে বিভিন্ন রেলওয়ে স্টেশনে যারা বুক স্টল পরিচালনা করেছেন পূর্ণ নবায়নের জন্য তাদেরকে আবেদন করতে হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। প্রকৃত বই ব্যবসায়ী এবং পত্রপত্রিকা এজেন্সি রয়েছে এমন আবেদনকারীগণকে অগ্রাধিকার দেওয়া হবে, তারাও আবেদন করতে পারবেন। So Bangladesh railway book stall agency পদে আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র প্রেরণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।